একজন সচিক মহোদয় আটাত্তর হাজার টাকা বেসিক নিয়ে যদি অবসরে যায় তাহলে তিনি যে টাকা পাবেন আর যদি এই নবম পে স্কেল পাওয়ার পর তিনি যদি এক লক্ষ চল্লিশ হাজার টাকা তার বেসিক হয় ধরুন তাহলে এক লক্ষ চল্লিশ হাজার টাকা নিয়ে যদি সে অবসরে যায় তাহলে কি তার লাভ সমান হবে নিশ্চয়ই তার ডাবলের চাইতেও অনেক বেশি লাভ হবে তেমনি একজন কর্মচারী আজকের যে বেসিক আছে সে যদি অবসরে যায় এই নবম পেস্কালটা পেয়ে তাহলে তার কিন্তু আর্থিকভাবে অনেক বেশি লাভবান হবে তাই আমরা মহামান্য মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ রাখতে চাই যে কর্মকর্তা বা কর্মচারী এই গত জুন থেকে এখন ডিসেম্বর পার হয়ে নতুন জানুয়ারি পর্যন্ত দেখা গেছে অনেকেই অনেক উচ্চ পদস্থ থেকে শুরু করে নিম্ন পর্যন্ত অনেক কর্মচারী কর্মকর্তা অবসরে গেছেন বা যাচ্ছেন তারা যদি এই নবম পে স্কেলের গেজেটটা নির্বাচনের আগে না হয় তাহলে কিন্তু তারা আর্থিকভাবে বিশাল ক্ষতিগ্রস্ত হবে কেননা দুই হাজার বিশ সালে আমাদের এই নবম পে স্কেল পাওয়ার কথা এই দুই সাল থেকে শুরু করে এই পঁচিশ সাল পর্যন্ত যারা অবসরে এর মধ্যে চলে গেছেন তারা কিন্তু শুধু এই পে স্কেল না পাওয়ার কারণে আর্থিকভাবে বিশাল তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাই আমরা দাবি জানাবো এই সমস্ত কর্মকর্তা কর্মচারী যারা অবসরে যাচ্ছেন তাদের কথা চিন্তা করে হলেও আপনারা এই নির্বাচনের আগে এই নবম পে স্কেলের গেজেট জারি করুন আর রইল বাকি বাইশ লক্ষ সরকারি কর্মচারী যারা বর্তমানে কর্মরত অবস্থায় আছে তাদের দীর্ঘ দশ বছরের বেতন বৃদ্ধি নেই সংসার আর চলে না টেনে টুনে কোনোভাবে মাসের দশ থেকে পনেরো দিন চালানো যায় তারপরে আর বাজার করার টাকা থাকে না মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় এই যে নতুন বছর আমাদের ছেলে মেয়েরা স্কুলে ভর্তি হচ্ছে আপনি হয়তো জানেন যে একজন ছেলে বা মেয়েকে তার প্রতিটি বছর প্রতিটি ক্লাসে তাকে নতুন করে ভর্তি হতে হয় এ এক আদব নিয়ম আমাদের শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা ব্যবস্থাপনায় প্রতিটা স্কুলে প্রতিটা ছাত্র ছাত্রছাত্রীকে নতুন করে প্রতি বছর ভর্তি হতে হয় দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা দিয়ে তারপরে রইল বই পুস্তাক স্কুলের ড্রেস আদার্স যে খরচ যেগুলি আমরা এক সন্তানের জন্য পাঁচশো টাকা পাই এটা অতি লজ্জাস্কর এই লজ্জা আমরা কোথাও লুকোতে পারছি না এবং আমাদের কর্মচারী যারা আছে তারা দিন রাত পরিশ্রম করে নিজের যে যৌবনটা আছে এই সোনালী যৌবনটা আমরা কিন্তু এই রাষ্ট্রের সেবায় ব্যয় করে থাকি কিন্তু বিনিময়ে আমরা কি পাচ্ছি টাকা টিফিন করার জন্য খরচ পাচ্ছি লজ্জা লাগে আর একজন ব্যাংকে চাকরি করে একদিনে চারশো টাকা টিফিন ভাতা পায় আবার তারা বড় গলায় কথা বলে পে স্কেলের নাকি দরকার নাই পে স্কেল দেওয়া উচিত হবে না তাই যারা এই রকমের কথা বলে তাদের পেস্কেল স্কেল দরকার নাই হতে পারে কিন্তু যে অভাবী কর্মচারী যারা রয়েছে তাদের পে স্কেলটা বিলাসিতার জন্য নয় তাদের পে স্কেলটা দরকার দুমুঠো ভাত খেয়ে জীবন ধারণ করার জন্য একটু সুস্থভাবে তাদের পরিবারের সদস্যদের ভালো রাখার জন্য অনেকের বৃদ্ধ বাবা মা আছে তাদের একটু চিকিৎসা সেবা করার জন্য তাদের মুখে একটু হাসি ফোটানোর জন্য এই নবম পে স্কেলটা অতীব জরুরি আমরা বিনীতভাবে অনুরোধ করছি অন্তত যারা অবসরে যাবেন এবং যে সকল কর্মচারীরা কষ্টে আছেন তাদের কথা চিন্তা করে আপনি এই নবম পেয়ে স্কিল গেজেটটা নির্বাচনের আগেই জারি করে যান আমরা আজীবন শ্রদ্ধা ভরে কৃতজ্ঞতার সাথে আপনাকে আমরা সারা জীবন সারা বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা স্মরণ রাখবে